নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি দই আলু। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে মিডিয়াম সাইজের আলু নিয়েছি 6টা, দিয়ে এইভাবে 4 টুকরো করে কেটে নিয়েছি। এখানে এক বাটি টক দই আছে, লবণ, হলুদ, কসুরি মেথি, ধনে গুঁড়ো, আর এখানে দুটো পেঁয়াজ আর কি মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, চিনি, সর্ষের তেল, হিং, গোটা জিরে, এখানে খানিকটা ধনেপাতা এইভাবে কুচিয়ে নিয়েছি, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কুকারে আলুটাকে সেদ্ধ করে নেব, তার জন্য পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি আর একটা সিটি দেবো। আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার কুকারের ঢাকনাটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দইটা আমি বড় একটা জায়গায় ঢেলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার আমি সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এটা আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। দেখুন, আলুটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, তারপরে আমি আরেকটু হাওয়াতে শুকিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, ফোড়নের জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি ছোটো চামচের হাফ চামচ হিং দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা 1 চামচ আদা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব।
ছোটো চামচের 1 চামচ লবণ আমি দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর একদম ঠান্ডা করে তবে আমি দইয়ের মিশ্রণটা দেবো, নাহলে দইটা কেটে যেতে পারে। এটা ভালো করে ঠান্ডা করা হয়ে গেছে। এবার আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে রেখে দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। এটাকে আমি এখন ভালো করে নাড়তে থাকব। গ্যাসটা আমার হাই ফ্লেমেই আছে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এটা আমি উপকরণে বলতে ভুলে গিয়েছিলাম। এটাকে আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা 1 চামচ, ছোটো চামচের 1 চামচ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কসুরি মেথি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। ভালো করে আমি নাড়িয়ে নেব। আলুগুলোর সঙ্গে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু হালকা করে নাড়াবো যাতে আলুগুলো ভেঙে না যায়।
এবার আমি পরিমাণ মতো এক বাটি জল দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে আর রেসিপিটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে সার্ভ করে দেখিয়ে দেবো। দই আলু রেসিপিটা ঠান্ডা হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, অন্য দিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।